চলো আজকে নারকেল নাড়ু বানানো যাক। আজকে যে নারকেল নাড়ুটা বানাবো, বিশ্বাস করো এই নারকেল নাড়ু যদি কেউ একবার খেয়েছে তাহলে তোমার প্রশংসায় পুরো পঞ্চমুখ। এইভাবে আমি বানাচ্ছি সেটা তোমরা কিন্তু দেখো। আচ্ছা, তোমরা কিভাবে বানাও সেটা কমেন্টে জানিও। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে কিন্তু তোমরা বিশ্বাস করো প্রচুর প্রশংসা পাবে। আর প্রশংসা পেতে কিন্তু আমরা ভীষণই ভালোবাসি। আর এই যে দেখতে পাচ্ছ আমি দুটো narkel নিয়ে নিয়েছি, আর narkel দুটো আকাশ ফাটিয়ে নিচ্ছে। আচ্ছা, তোমরা জানো আমি কিন্তু narkel নাড়ু একদমই খেতে ভালোবাসি না, খুব একটা বাসি না। আর আকাশের জন্য কিন্তু আমি এটা বানাচ্ছি, যেহেতু ও narkel নাড়ু খেতে ভীষণ ভালোবাসে। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে আমি narkel নাড়ু বানিয়ে রাখবো। আর দোকান থেকে কিনলে খুবই ছোটো ছোটো গুলি গুলি 8টা থেকে 10টা থাকে, অনেক দাম নিয়ে নেয়, প্রচুর দাম নিয়ে নেয়। সেই দামে আমার প্রচুর narkel নাড়ু হয়ে যাবে। আমি যে দুটো narkel দিয়ে narkel নাড়ু বানাচ্ছি কত পিস হচ্ছে সেটা তোমরাই মানে দেখবে যে কতটা পিস হচ্ছে, তোমরা গুনে কমেন্টে জানিও যে দুটো নারকেলে কত পিস narkel নাড়ু হলো। তো আমি যেভাবে বানাই সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু narkel কুড়াতে ভীষণ ভালোবাসি। আর এই যে ওর জন্য নারকেলগুলো কুড়াচ্ছি, আর এক একটা narkel আমার 5 মিনিট মতন সময় লাগে। আর এখানটা দেখতে পাচ্ছ ওর জন্য আমি নারকেলটা কোড়াচ্ছি। আর এই দুটো narkel দিয়ে আর গুড় দিয়ে কিন্তু আমি narkel নাড়ুটা বানাবো। আরও অনেক কিছু অ্যাড করবো, দু একটা জিনিস, তো তোমরা কিন্তু দেখতে থাকো। আর বাইরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি কোনো সমস্যা হয় আমার ভয়েসে, যদি কোনো সাউন্ড আসে, তোমরা অবশ্যই একটু ম্যানেজ করে নিও। এখানে দেখতে পাচ্ছ আমার নারকেলগুলো কোড়ানো হয়ে এসছে, আর দুটো বাকি, একটা হয়ে গেছে আর একটা কোড়াচ্ছি। চলো narkel কুড়িয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে দেখো আমার নারকেলগুলো কিন্তু কোড়ানো হয়ে গেছে, 4টে মালাই কুড়িয়ে নিয়েছি, আমার 20 মিনিট মতো সময় লেগেছে। তারপরেই কিন্তু দেখতে পাচ্ছ আমি কড়ার মধ্যে নারকেলগুলো দিয়ে দিয়েছি, কিছুই কিন্তু দিইনি, ঘি টি কিছুই দিইনি, ডাইরেক্ট নারকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এটা কিন্তু মানে নাড়তেই থাকতে হবে, যেহেতু তলায় কিন্তু ধরে গেলে একদমই ভালো হবে না, narkel নাড়ুটা পোড়া পোড়া গন্ধ হবে। তো একটু যখন নারকেলগুলো লালচে কালার চলে এসছে তখন কিন্তু এখানে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু narkel নাড়ুর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। দিয়ে আরও একটু কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি অ্যাড করবো এবারে গুড়। তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো, কিন্তু গুড় দিয়ে করলে কালারটাও ভালো আসে আর খেতে দারুণ হয়। এইভাবে অবশ্যই তোমরা একবার বানিও, বানিয়ে সবাইকে, বাড়ির সবাইকে খাওয়াবে। আমি জানি তোমরা প্রশংসা পাবে, আর প্রশংসা পেতে কে না ভালোবাসে। এত কষ্ট করে কিছু বানালে প্রশংসা করলে খুবই ভালো লাগে। আচ্ছা, তোমরা জানো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, কালকে আমি বানিয়েছিলাম বিস্কিট আর নিমকি। তোমরা যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি যে নিমকিটা বানিয়েছিলাম বাড়ির সবাই খেয়ে বলছিল যে দোকানের নিমকি ফেল, যেহেতু দোকানে তেল ছিটের গন্ধ, তার মধ্যে এত সুন্দর হয়েছে আমি নিমকিটা, যে নিমকি বানিয়েছি সবাই বলছিল ওটা নাকি মিষ্টির দোকানের যে নিমকিগুলো হয় সেরকম খেতে। তো যাই হোক, চলো বেশি বকবক না করে রেসিপিটা বলি, নাহলে তো তোমরা গুলিয়ে ফেলবে।
আর তারপরে কিন্তু অল্প একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আমি যেভাবে বানাই সেটাই তোমাদের দেখাচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়, বিশ্বাস করো, বারবার বলছি, কারণ সত্যি খুবই সুন্দর হয়। তো তারপরে চিনিটা দেওয়ার পরে এখানে কিন্তু দেখো প্রথমে হচ্ছে কি মিক্সড হবে না, যেহেতু গুড়গুলো একটু টাইট ছিল। তারপরে চিনিটা দিয়ে একটু নাড়িয়ে আমি জাস্ট 3 মিনিটের জন্য লোতে দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু পুরো লোতে দিয়েই কিন্তু নারকেল নাড়ুটা হচ্ছে, তো লোতে দিয়ে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর কিন্তু দেখতে পেলে না পুরো একদম গলে গেছে গুড়গুলো। আমি কিন্তু একটা যে গোল চামচ হয় সেটা দিয়ে কিন্তু ঘেঁটে দিয়েছি, তার জন্য পুরো গলে পুরো কালার চলে এসছে। আর যতক্ষণ না শুকনো শুকনো মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি নাড়তেই থাকবো। আর এখানে একটু জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে কি নারকোলটা তোমরা যে যেমন মিষ্টি খেতে চাও, নারকোল নাড়ু তো এমনি মিষ্টি হয়, আর তার মধ্যে অনেকে কম মিষ্টি খেতে ভালোবাসে, আবার অনেকে মিষ্টিটা একটু বেশি খায়। তোমরা তোমাদের মানে যে যেমন খেতে চাও তেমনভাবেই বানিও। আর এই যে দেখো জায়গাটা গোছাতে গোছাতে অনেকটাই নারকোল নাড়ুগুলো মানে টাইট হয়ে এসছে। আর যখন একদম দেখবে যে যখন নারকোল নাড়ুটা নাড়তে নাড়তে এতটাই টাইট হয়ে যাবে যে খুন্তিতে নাড়তেই পারবে না, তখন বুঝে নেবে যে নারকোল নাড়ু পারফেক্ট হয়ে গেছে। তো এখানে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। হ্যাঁ, আরেকটা কথা, আমি দুটো তেজপাতা দিয়েছিলাম, সেটা বলতেই ভুলেই গেছি, তার জন্য সরি। হ্যাঁ, যেহেতু এতই বকবক করছি আর ক্যামেরা এক হাতে ক্যামেরা এক হাতে রেসিপিটা বানাচ্ছি, তার জন্য একটু গুলিয়ে ফেলেছিলাম, তোমরা তো জেনেই গেলে তেজপাতা দিয়েছি। আর এই যে দেখো একটু ঠান্ডা করে নিয়েছি আর একটা কড়াতে ঢেলে এবার আমি নাড়ুগুলো পাকাবো। বিশ্বাস করো যখন রেসিপিটা মানে যে কোনো নাড়ু বলো লাড্ডু বলো, যখন এগুলো করি না তখন মানে অতটাও এক্সাইটমেন্ট হয় না, মানে এতটা মানে মনে হয় যেন কখন নাড়ুগুলো আমি বানাবো। আচ্ছা, আমার মতন তোমরাও কি এরকম যে নাড়ুগুলো কখন গোল গোল করবো এটাই অপেক্ষায় থাকো? আমার কিন্তু এই অপেক্ষায় আমি ছিলাম যে কখন নারকোলটা ঠান্ডা হবে আর তারপরেই আমি গোল গোল করব। আর আকাশ বলছিল এরম ছোটো ছোটো করতে, তোমরা যে যেমন সাইজ করতে চাও তেমন করতে পারো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলি, নিমকির কথা তো তোমাদের বললামই, আমি বিস্কিটও বানিয়েছিলাম। বিস্কিটটা দারুণ হয়েছিল, মানে এতটাই সুন্দর হয়েছিল যে কেউ বলবেই না যে ওটা আমি বাড়িতে বানিয়েছি। তোমরা রেসিপি চাইলে মানে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো আমি কিন্তু এক এক করে নাড়ুগুলো করে নিচ্ছি। আমি একদম সমান মানে সাইজগুলো সব একই রকম করছি, তোমরা চাইলে একটু ছোট বড় মাঝারি যে যেমন খেতে চাও যেমন বানাতে চাও তেমন করতে পারো। আর তেজপাতা দুটো আমি ফেলে দেবো। এই যে দেখো এরকম সাইজ করে নিচ্ছি। আর বলো তো দুটো narkel দিয়ে আমার কটা narkel নাড়ু হলো কমেন্টে জানিও, তাও আমি বলে দিচ্ছি 65 থেকে হচ্ছে গিয়ে তোমার ওই 65টা মতন হয়েছে, আরও একটু বেশি হবে কিন্তু আমি বললাম ওই 65টা মতনই হয়েছে। তাহলে তোমরা বলো এটা যদি দোকান থেকে কিনতাম কত টাকা নিত। আর এই যে দেখো একটা কিন্তু তোমাদের কেটে দেখালাম, চলো আর একটা তোমাদেরকে কেটে দেখাই, ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি আর কি যে কতটা সুন্দর হয়েছে।
দেখো দারুণ হয়েছে না? তোমরাই কমেন্টে বলো। আমার তো এডিট করতে গিয়ে না আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি এত সুন্দর মানে রান্না শিখে গেছি, কি আর বলবো। আর অবশ্যই কিন্তু নারকেল নাড়ু বানিয়ে তোমরা কাঁচের কৌটোতে রাখবে, একদম অন্য কিছুতে রাখার একদম মানে ভাববেই না যে অন্য কিছুতে রাখার কথা। যেহেতু তোমরা সবাই জানো নারকেল নাড়ু ভালো থাকবে 1 মাস 2 মাস অনেক দিন পর্যন্ত কাঁচের মানে এতে রাখতে হবে। তো এই যে দেখো কত কিউট না এই কাঁচের ডিব্বাটা, এর মধ্যে আমি সব নারকেল নাড়ু রেখে দিলাম। কি কিউট লাগছে দেখতে। আকাশ তো খুব খুশি, প্রত্যেক দিন খাবে, মানে এতটাই খুশি যেহেতু ওর প্রচুর প্রিয় এটা। এই যে নারকেল নাড়ু খেতে ও যে কী ভালোবাসে হ্যাঁ আমিই জানি। এই যে দেখো কেমন লাগছে তোমরা বলো তো, পুরো এক কৌটো। এবার এটা আমি গুছিয়ে রেখে দেবো, আর প্রত্যেক দিন কিন্তু এটা আকাশ খাবে।